শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো। আজকে আমি বাচ্চাদের জন্য একটু চিকেন ফ্রাই করে নেব। এর মধ্যে প্রথমে কিন্তু আমি শুকনো মরিচ আর ধনিয়া পাতা এগুলো বেটে নিয়েছি। তো এর মধ্যে দেখেন আমি মাংসের টুকরোগুলো নিয়ে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব হলুদ আর মরিচের গুঁড়ো আর ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব লবণ, স্বাদ মতো লবণ আর টমেটো সস। আর একটু বেশ পরিমাণে ধনিয়া পাতা যে বেটে রেখেছিলাম সেটা একটু দিব, কারণ এটা সবুজ সবুজ হবে। এরপর এটা ভালোভাবে মাখানোর পর একটু গোলমরিচও দিয়ে দিব, এর মধ্যে আদা রসুন দিয়ে দিব আর টমেটো সস তো দিয়ে দিয়েছি। ভালোভাবে মেখে এটা আমি দুই ঘন্টার জন্য রেখে দিব। আর এটা যদি কিছুক্ষণ মানে রাখা যায়, এটার ভিতর মশলাটাও ভালোভাবে ঢোকে। আর এটা কাঁটা চামচ দিয়ে কিন্তু আমি আগে থেতলে নিয়েছি। এরপর আমি ডুবো তেলের মধ্যে এটা ভেজে নেব। তো পরপর কিন্তু এভাবে উল্টে পাল্টিয়ে দেখতে হবে। আর দেখেন এরকম কিন্তু লাল লাল হয়ে গেলে ভাজাটা যেন এখানে একটু পোড়া পোড়া হবে, তখন আমি এটা তুলে ফেলবো। তো দেখেন আমার কিন্তু এটা প্রায় সবগুলো কিন্তু আস্তে আস্তে ভাজা হয়ে যাচ্ছে। আর খেতেও কিন্তু আসলে এভাবে খেলে কিন্তু অনেক ভালো লাগে। এটা ভাতের সাথে, রুটি, সরি পোলাওর সাথে আর রুটি, যে কোনো নান রুটি এরকম করে খেলে কিন্তু অনেক ভালো লাগে। তো তো ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।